এই মুহূর্তে breaking news এলো হাতে, শিক্ষাকর্মী নিয়োগে বিধির তৎপরতা, অনুমোদনের জন্য এবার আইন দপ্তরের নিয়োগ বিধি। শিক্ষাকর্মী নিয়োগে বিধির জন্য বিধি তৈরিতে তৎপর হচ্ছে এবার রাজ্য সরকার এই শিক্ষা এসএসসি। কারণ ঠিক কোন কারণে এর আগেও তো নিয়োগ বিধি তৈরি হয়েছিল কিন্তু তা কার্যকর হয়নি। সোমরাজ আমার সঙ্গে রয়েছে। সোমরাজ,
দেখো, কলেজ সার্ভিস কমিশনের তরফে কলেজে কলেজে শিক্ষাকর্মী নিয়োগের আইন তৈরি হয় গত 2022 সালে। কিন্তু 2022 সালে সেই নিয়োগ আইন তৈরি হলেও তা এতদিন পর্যন্ত কার্যকর করা হয়নি। কলেজগুলিতে কেন্দ্রীয়ভাবে শিক্ষাকর্মী নিয়োগের জন্য কলেজ সার্ভিস কমিশনের হাতে ক্ষমতা দেওয়া হয়, কিন্তু সেই নিয়োগ বিধি তৈরি না হওয়ার জন্য দীর্ঘদিন ধরে কলেজগুলিতে শিক্ষাকর্মী নিয়োগ করতে পারছে না কলেজ সার্ভিস কমিশন। তুমি জানো যে দীর্ঘদিন ধরেই রাজ্যের কলেজগুলিতে কলেজ অধ্যক্ষ বা কলেজের পরিচালন সমিতি স্থানীয়ভাবে এই অস্থায়ীভাবে শিক্ষাকর্মী নিয়োগ করে থাকে। কিন্তু সাম্প্রতিক সাউথ ক্যালকাটা ল কলেজের ঘটনার পর একের পর এক অভিযোগ আসছে শিক্ষাকর্মী নিয়োগকে কেন্দ্র করে, অস্থায়ী শিক্ষাকর্মী নিয়োগকে কেন্দ্র করে। আর তার জন্যই এবার কলেজে কলেজে শিক্ষাকর্মী নিয়োগের বিধি প্রস্তুতিতে তৎপরতা শুরু করলো উচ্চশিক্ষা দপ্তর। আইন দপ্তরের কাছে সেই নিয়োগ বিধি অনুমোদনের জন্য পাঠানো হলো। আইন দপ্তর থেকে সেই নিয়োগের বিধি অনুমোদন এলেই রাজ্য মন্ত্রিসভার বৈঠকে তা পেশ করা হবে বলেই সূত্র মারফত জানা যাচ্ছে। কলেজে কলেজে শিক্ষাকর্মী নিয়োগের জন্য 2022 সালে যে আইন তৈরি করা হয়েছিল রাজ্য সরকারের তরফে, সেখানে লিখিত পরীক্ষা, ইন্টারভিউ সহ একাধিক নিয়মের কথা বলা হয়েছিল। কিন্তু তারপর থেকে কেটে গেছে প্রায় 3 বছর, এখনো পর্যন্ত সেই নিয়োগ বিধি, নিয়োগ আইন তৈরি হলেও তার বিধি প্রস্তুত করা হয়নি। কিন্তু এবার সেই বিধি প্রস্তুতিতে তৎপরতা শুরু করলো রাজ্যের উচ্চশিক্ষা দপ্তর বলে সূত্র মারফত খবর। আইন দপ্তরের অনুমোদন এলেই বা আইন দপ্তর এনওসি দিলেই সঙ্গে সঙ্গে তা রাজ্য মন্ত্রিসভার বৈঠকে পেশ করা হবে এবং তারপরেই কলেজ সার্ভিস কমিশন কেন্দ্রীয়ভাবে কলেজে কলেজে শিক্ষাকর্মী নিয়োগ করতে পারবে বলেই সূত্র মারফত জানা যাচ্ছে।
বেশ, আচ্ছা, কলেজের ত্রাস ম্যাঙ্গো মনোজিৎ, যার বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ আছে, শ্লীলতাহানির অভিযোগ আছে, যার বিরুদ্ধে কলেজে কোনো ফেস্টে মারামারির অভিযোগ রয়েছে এবং এখন নতুন যোগ হয়েছে গণধর্ষণের মূল অভিযুক্ত। তো সেই মনোজিৎ প্রভাবশালী, মনোজিৎ দাদাগিরি করতো, সবাই জানতো, কিন্তু তারপরেও মনোজিতের প্রভাব এমন ছিল যে কলেজ থেকে নোটিশ দেওয়া হতো, কোনো পড়ুয়া কোনো সমস্যায় পড়লে মনোজিৎ মিশ্রের সঙ্গে যোগাযোগ করুন। ভাবুন একবার, সেই নোটিশে আবার সাইন কার আছে জানেন তো? ভাইস প্রিন্সিপালে, ভিপির সাইন রয়েছে। এবং সেই সাইনে সে সাইন রয়েছে কিসে না সেই নোটিশে, যে নোটিশে বলা হচ্ছে কোনো যোগাযোগ, কোনো রকম সমস্যা হলে যোগাযোগ করুন মনোজিতের সঙ্গে, ম্যাঙ্গোর সঙ্গে। 13ই আগস্ট 2024-এর এই নোটিশ।
রৌনক রয়েছে আমার সঙ্গে। রৌনক, আমাদের হাতে সেই নোটিশ রয়েছে 2024, অর্থাৎ ঠিক এক বছর আগে। মনোজিৎ সম্পর্কে যতই খারাপ কথা এখন তার সহকর্মীরা বলুন, সিনিয়ররা, জুনিয়ররা বলুন, কলেজ কর্তৃপক্ষ হাত ধুয়ে ফেলার চেষ্টা করুক, এটা তো সত্যি যে এই নোটিশে ভাইস প্রিন্সিপালের সই আছে, তিনি না দেখে এই নোটিশে সই করেছেন, যেখানে বলা হচ্ছে কেউ কোনো সমস্যায় পড়লে ত্রাতা মনোজিৎ, তার সঙ্গে যোগাযোগ করুন।
দেখো, একেবারেই এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেখানে এখন সবাই বলছে তিনি অস্থায়ী কর্মী ছিলেন, এইরকম ধরনের কথা সামনে তুলছে, কিন্তু এই নোটিশ এখনো কলেজের অফিসিয়াল ওয়েবসাইটে বর্তমান, যেখানে দেখা যাচ্ছে গত বছর আগস্ট মাসে পড়ুয়ারা যে কোনো ধরনের সমস্যায় পড়লে এই মনোজিৎ মিশ্রের সঙ্গে যোগাযোগ করার জন্য একটা কলেজ থেকে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে, এবং সেখানে কার সই, ভাইস প্রিন্সিপাল তিনি।
আবার রৌনক কি অদ্ভুত দেখো, আবার কি অদ্ভুত দেখো রৌনক, যে এই কলেজে আবার 3 মাসের মধ্যে 3খানা নোটিশ দিয়েছে, যে নোটিশে বলা হচ্ছে বিকেল 4টের পর কলেজ ক্যাম্পাসে যেন কেউ না থাকে। মনোজিতের ভয়ে কলেজ ক্যাম্পাসে থাকলে এমন কিছু ঘটনা ঘটিয়ে ফেলতে পারতো মনোজিৎ, যেটা কলেজ কর্তৃপক্ষের কন্ট্রোলের বাইরে হয়ে যেত, সেই জন্য কি মনে হয়?
দেখো, একেবারেই গত বছর আগস্ট মাস, সেপ্টেম্বর মাস এবং নভেম্বর মাস, 3 মাসে তিনবার নোটিশ দেয় কলেজ কর্তৃপক্ষ, এবং সেই নোটিশে লেখা রয়েছে যে 4টের পর কলেজ প্রেমিসেসে কোনো রকম পড়ুয়ারা থাকতে পারবে না, যদি কেউ থাকে তার বিরুদ্ধে স্ট্রিক্টলি তারা ব্যবস্থা নেবে। অর্থাৎ এই মনোজিতের ভয় কি এই ধরনের নোটিশ বারংবার দিত কলেজ কর্তৃপক্ষ? কারণ দেখা গেছে এই যে ঘটনা ঘটেছে সেটাও কিন্তু 4টের পরে যারা ছিল তাদেরকেই পুলিশ জিজ্ঞাসাবাদ করেছে এবং তারই সিসিটিভি ক্যামেরার ফুটেজ পুলিশ ইতিমধ্যে সংগ্রহ করেছে। বারংবার কলেজ কর্তৃপক্ষ নোটিশ দিয়েছে এবং নোটিশ দিয়ে কোনো রকম সুরাহা হয়নি। এই মনোজিৎ এবং তার যে দলবল, তাদের যে একটা আধিপত্য এই কলেজের ভেতরে বিস্তার করতে বরাবরই, তাই কিন্তু প্রমাণ পাচ্ছে এই নোটিশগুলো। 3 মাসে তিনবার একই নোটিশ কিন্তু দেওয়া হয় এবং সেই নোটিশগুলো এখনো কলেজের অফিসিয়াল ওয়েবসাইটে।
একই কলেজে একটা নোটিশ, যে নোটিশে ভাইস প্রিন্সিপালের সই রয়েছে, যেখানে বলা হচ্ছে যে ছাত্রছাত্রীরা কোনো সমস্যায় পড়লে যোগাযোগ করুন মনোজিৎ মিশ্রের সঙ্গে। আবার সেই একই কলেজে 3 মাসে 3খানা নোটিশ, যে নোটিশে বলা হচ্ছে বিকেল 4টের পর কলেজ প্রেমিসেস খালি করে দেবেন। আবার সেই একই কলেজে কলেজ কর্তৃপক্ষ পুলিশের কাছে বাড়তি নিরাপত্তা চাইছে যখন কলেজের প্রোগ্রাম হচ্ছে তখন। ভাবুন একবার।